আজকে লঞ্চে গাড়িতেও যেতে পারতাম, বাট লঞ্চে যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার লঞ্চ অনেক ভালো লাগে।
এই যে সবাই, এটা হচ্ছে আমি ক্যামেরাম্যান। এখানে আমরা সবাই লঞ্চে আছি। এই যে এটা আমরি আন্টি, এটা এটা জাকিয়া আপু, এটা আমার ফুপি, এটা বিজলি আন্টি, এটা আঙ্কেল, এই যে সোহান তানজিল, এই সাফওয়ান, সবাই ভালো আছে।
এমনি দিলে ভিজা ফেলাম।
এই যে আমগো সবাই।
লঞ্চের মধ্যে অনেক আনন্দ করছে। সামনে এটাকে বলে পোস্তগোলা ব্রিজ। তো লাইট দেয়নি কেন সামনে?
লাইটগুলো অফ করে দিয়েছে, চালাইতেছে যে।
ড্রাইভার কোথায়? আমরা ড্রাইভারের এখানে, আমাদেরকে গেট আউট না করে দেবে? ও বা বা, আমি যাবো, আমি যাবো। ওয়াও,
এই সামনে দাঁড়ায়, এই সামনে না, এই সামনে দাঁড়ায় ভাই।
বা আল্লাহ, এটা কি পোস্তগোলার ব্রিজ না?
এইটা যমুনা সেতু।
যমুনা সেতু না?
এই এক সাইড আসো রিনা, এদিকে
আমাদের নানারা তো দেখতে পাচ্ছে না। নানা লঞ্চের মধ্যে অনেক আনন্দ করছে। সামনে এটাকে বলে পোস্তগোলা ব্রিজ। তো লাইট দেয়নি কেন সামনে?
লাইটগুলো অফ করে দিয়েছে, চালাইতেছে যে।
ড্রাইভার কোথায়? আমরা ড্রাইভারের এখানে, আমাদেরকে গেট আউট না করে দেবে? ও বা বা, আমি যাবো, আমি যাবো। ওয়াও,
এই সামনে দাঁড়ায়, এই সামনে না, এই সামনে দাঁড়ায় ভাই।
বা আল্লাহ, এটা কি পোস্তগোলার ব্রিজ না?
এইটা যমুনা সেতু।
যমুনা সেতু না?
এই এক সাইড আসো রিনা, এদিকে
আমাদের নানারা তো দেখতে পাচ্ছে না। নানা লঞ্চের মধ্যে অনেক আনন্দ করছে। সামনে এটাকে বলে পোস্তগোলা ব্রিজ।
তো লাইট দেয়নি কেন সামনে?
লাইটগুলো অফ করে দিছে, চালাইতেছে যে।
ড্রাইভার কোথায়?
ওই যে
আমরা ড্রাইভারের এখানে, আমাদেরকে গেট আউট না করে দেবে? ও বা বা, আমি যাবো, আমি যাবো। ওয়াও,
এই সামনে দাঁড়ায়, এই সামনে না, এই সামনে দাঁড়ায়।
বা আল্লাহ, এটা কি প্রস্ত করার ব্রিজ না?
এইটা যমুনা সেতু।
যমুনা সেতু না?
এই এক সাইড আসো রিনা, এদিকে আসো।
এদিকে থাকলে কি হয় না, ওই চালাইতেছে। আমাদের নানারা তো দেখতে পাচ্ছে না। না না,
কি সালাদ পাইছে? ওই লঞ্চের পরে দুইটা দেখছি আমি, ওই লঞ্চের থেকে কাকাও এটা ছোট লঞ্চ।
অনেক সুন্দর একটা পরিবেশ আসলে বলার বাইরে। এখানে লাইটিং এর কোনো ব্যবস্থা নেই, কারণ আমি একেবারে এই যে
পিছনে ক্যামেরাতে
ড্রাইভারের হচ্ছে রুমের সামনে, তো এখানে লাইটিং এর কোনো অপশন নেই।
মাস্টার, মাস্টার
মাস্টার রুম, আমার ভাইয়া, আমার ভাবিরা এখানে, আমার ভাইস্তারা।
হ্যালো,
হাই,
এই যে আমাদের লঞ্চ এখন চলতেছে।
আমার এটা ইউটিউবে যাবে। হাই বলো, আমার চ্যানেলে যাবে।
হ্যাঁ, ইউটিউবে খুলছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া তো পাম
ও আমি অন্ধকার তো আন্টি।
<laughs>
Okay, thank you. কেটে দাও।
হইছে ভিডিও হচ্ছে, অত খবর ভালো লাগে না।
হ্যাঁ, দেখাবে সেই পাশে, দেখা সামনে দে। তো গান গাইতে আছে, সাদা গান গাইতে গাইতে আপনি গেছে।
সাদা সাদা
এই ঘুরতাছে, ঘুরতাছে, এই ঘুরতাছে।
সাদা সাদা কালা।
আমি পারি,
আমি পারি।
তুই তো পারবি।
এদিকে আসা লাগবে না, ওই জায়গায় বসেই পারো।
কি কি পারো?
বারবার কইতাছে আমি পারি, আমি পারি।
কি পারিস? কয়টা ডিম পারিস এটা বল।
কয় ধান লারে সাইডের ধান কিন্তু উল্টায় না পাল্টায় না, খালি মাঝখান দিয়ে লাগতেছে।
আমি
হ্যাঁ,
কেমনে করবো?
থাক, আমার রোদ্রে যাওয়ার কোনো ইচ্ছা নাই। আন্টি হইছে ভিডিও?
ওকে, আমি পারি। তুই তো পারবি।
এদিকে আসা লাগবে না, ওই জায়গায় বসেই পারো।
কি কি পারো?
বারবার কইতাছে আমি পারি, আমি পারি।
কি পারিস? কয়টা ডিম পারিস এটা বল।
কয় ধান লারে সাইডের ধান কিন্তু উল্টায় না পাল্টায় না, খালি মাঝখান দিয়ে লাগতেছে।
আমি
হ্যাঁ,
কেমনে করবো?
থাক, আমার রোদ্রে যাওয়ার কোনো ইচ্ছা নাই। আন্টি হইছে ভিডিও?
ওকে,
এ কি হয়েছে তোর? আমার
হাস ভাল লাগে না।
তুমি ভাবলাম না।
পাইলে দিয়েছে কান্না দে।
জাকিয়া।
আন্টি আমার তুললো না,
তোমারে তুলে আগে হয়ে গেছে শাশুড়ি। ওরে বাবা রে বাবা রে,
বাসুরে অনেক আদর করে আর মাইয়া খবর লয় না।
ভাইয়া পেটটার মধ্যে একটা কিল মারেন ধাম করে। তুমি এই জায়গায় হোক আর রোগটা কি দেখো একটু।
কিরা ও বদমাইশ
সবাই করে তাকায় আছে।
কে না
খাদিম ভাইয়া
ওরে রাজহাঁস। হ্যাঁ মাথা থেকে সরো। পান খাবো না একটু।
বটিটা আমার তো
ভাবি ঘাস খাই। যে আমার হাতের ইয়ে ডালটা দেখো এই পাশে। ও
তুমি না আমাকে বাইর করে দিছো, হের লাগে আমি চলে আইছি।
আবু আজকে দেখো তোমার এই লাইট না না নিষেধ। আবু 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 তুমি আমার মাছ ধরে বড়শি বড়শি একটা বানাই দিলে না, লেগে লাইট তোমার আজকে থেকে এই লাইট ধরা নিষেধ, তোমার লাইট ধরা নিষেধ, ঠিক আছে?
ও তো আম্মু কোন দিক যাইতেছে তো, ওই দেখো। আচ্ছা
কই যায়
বলে এক সাইড থেকে দিবা লাগে, ভাইয়া এক সাইড থেকে ডাইল ফেলাইতেছে, এরপর ভাইয়া এখানে ফেললে আবার ডবল হয়ে যাবে।
কোথায় যে বসি,
আল্লাহ কোথায় যে বসি।
বসার এই দিশা পাইতাছি না।
আর ফেলিস আর ফেলিস না, আর দিস না।
আবু তুমি আমার বড়শি বানাই দাও না, এর লেগে তোমার লাইট মারা নিষেধ।
হ্যাঁ তুমি না আমার বাইর করে দিচ্ছ।
আব্বু ছোট একটা চামচ নিয়ে আহো।
চামিচ কোন জায়গা?
না হাজার করে দিয়ে তাড়াতাড়ি কর বাবা।
খাইলো একটু, খাইতে তো দিবা।
হ্যাঁ বক মিলে এলেছি।
ওই পাশে যে সিঁড়ি দেখলাম আমি,
সিঁড়ি দেখলাম আমি। দাদির হাতের কাজেরই কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁত ভাবে একদম।
আমি বিছানার চাদর, বিছানার চাদর, বালিশের কাবার, চেয়ারের কাবার, এখন তো চেয়ার তো।
না জামার কাছে।
কাঠের দোতলা। মাথা ঠেকে গেছে আমার।
আহা
মিথ্যা কথা কইতে
আবু দেখে নাই, হাতে লাঠি নিছে।
পাতে লাগবে
এখনই পেটের ব্যথা, তোর আর পায়ের ব্যথা হবে।
নিচ দেখাও, নিচে নিচে।
এই যে বিজলা, এদিকে ভিডিও করো।
আসো যাও খালি।
সুন্দর লাগছে না বাবা? নানুর সাথে তুমি থাইকে যাও।
নানু তুমি ঢাকায় গিয়ে পড়ো, আমার নানু তো মরে গেছে, আমি আসি না, তুমি ঢাকায় গিয়ে পড়ো, তোমার ডাক্তার দেখাইয়ে দেবো।
ফেস দেখাও কেন তোমরা?
আমি তো আমার ফেস দেখাই না।
ওরে আমার মোবাইল কি এর মধ্যে পড়ছে? আবার কোথাও যাচ্ছি না।
বাবা এত সুন্দর ইট,
এত সুন্দর।
ওই ইট এরকম ইট আমি কখনো দেখিনি।
বরিশাল পটুয়াখালী, বর্তমানে আমি পটুয়াখালীতে। আর এখানে আমার আত্মীয়ের বাসা। এখানে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে সবাই কাঠের বাড়ি, অনেক সুন্দর একটা কাঠের দোতলা। তো আমি খুব একটা ভালোভাবে দেখাতে পারবো কিনা জানি না, বাট চেষ্টা করব। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। চারো সাইডে ঠিক এভাবে না, চারো সাইডে ফ্ল্যাটের মতো করে ওঠা, ফ্রন্ট সাইডে এরকম, ভিতরে সিঁড়ি থাকে, দেন আবার দোতলা, দোতলার মধ্যে একটা বেলকনি থাকে, অনেক সুন্দর। আমি দেখাবো ভিতরে গিয়ে। তো আবার তোমরা এটা দেখি। এই সাইডে সামনে বড় একটা উঠান, যেখানে ধান শুকানো হয়, সবজি চাষ করা হয় এবং কি আরও অন্য কিছু, যেমন গরু ছাগল পালনের জন্য, তারপর ফুলের গাছ, এরকম কোনো কিছু। তো দেখতে অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। সবারই একটা ট্রেডিশন থাকে প্রতিটা জেলার। তো এই পটুয়াখালীর একটা ট্রেডিশন হচ্ছে এখানে কাঠের দোতলা, দেখতে অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আসলে দেখলেই মনে হচ্ছে কি গ্রামের এখানে এসে প্রাণ ছুঁয়ে গেল।
ঠিক আছে, আমি অন্য করতে যাই। আম্মু
গেছি তো কখন? রাত 9টার সময় হয়ে গেছে। এই থেকে গেলে জিগাইলাম, তুই আমাদের না কই গেলি কি ব্যাপার? হ্যাঁ, ঢাকায় সমাবেশ আছে, ঢাকার অনেক এখন বিরাট একদম।
আরে জোয়ার উঠবে কখন? জোয়ার উঠবে কখন?
কুয়াকাটা কুয়াকাটা ফিল হবে। ওই
ও দেখো পানি কি ঠান্ডা।
পানিতে আসবো, সরি নদীতে আসবো, আর নদীতে পানিতে নামবো না, এটা একটা কথা হলো। তো গাইস আমরা নদীতে, নদীর পানিতে, পানি অনেক ঠান্ডা, অনেক পিসফুল।
কুয়াকাটায় আমরা কুয়াকাটায়।
আমরা কুয়াকাটা কুয়াকাটা ফিলিং নিচ্ছি ছোট নদীতে।
ইয়েস, আমরা কুয়াকাটাতে আছি।
না, আমরা কক্সবাজারও ফিল নিতে পারি।
ইয়েস, লাইক হতে
আমার ক্যামেরাম্যান পড়ে গেছে।
তোমার
সবাই হাততালি দেন।
এখানে এখানে
এদিকে ধুয়ে, আগে ধুয়ে নে তো।
কিছু হয় নাই তোমার
তুমি
ক্যামেরাম্যানই পড়ে
মোবাইলে।
ধো, তুমি তোমার শরীরে।
গেল। ক্যামেরাম্যানটা ভালো না, গায়ে
আমি ছবি তুলি।
যা পামু তারে আশেপাশে।
জাকিররা শালি সবটি।
হ্যাঁ, এই জাকির হালি রে দিল খোলা রাখবি, আল্লাহ খাওয়াই
আর ভাইয়া এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
কোনো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ খাওয়াই, মাছে খাই
আমাদের দিকে শাক হলে আধ খায় বেশি শেষ।
খাহে খাহে যেই না খা বেটা আগাই নাই, বেটা খাইয়ে মুড়ো মুড়ো করে দে।
গরু প্রত্যেকদিন যদি খেতে চাইরে দেয়, এই যে যেমন চার দেয়া বলছি,
হ্যাঁ
কোন গরু?
এই যে আমরা চারটা কি
ও আচ্ছা,
আমাকে দুই মুঠ করে তোলা হলো, আর বীজ দেওয়ার পরে এক মুঠি হয় না।
তুই আমার কাছে কি আশা করলি বল? হুম,
তোমার কাছে আমি এই কচুরটাই আশা করছি।
তাহলে আবার বলার দরকার আছে তো।
রে আগাই হেন যেতে,
আমার কাছে
আগাই হেন যেতে খাহে খাহে।
বড় বড় একটা ফেসবুক সমানে
তো এইভাবে ঢাকিয়ে দিলে আস্তে আস্তে দরকার হয় গ্যাসে বয় দাও, আস্তে আস্তে
হ্যাঁ, বড়
তোর মিশে দিবি।
একটা তো ভাই এই রে এই পাইলে কই সেটা তো আর ওই তো জাজের বানাইছে না, সেটার মধ্যে বেরিয়ে দেয়।
সামনে ফেলে রইল না। হ্যাঁ, যাদের দেওয়া হরা ছোট ছোট
তা কাপড় বানিয়ে দিবি তাই
পানি আনি। কে কুইনের ফেলে আছে না বড় আবু বালতিটা দেন যে পানি আনি। ও শুনে পানি আনবো কি করবো?
পুনে ফেলে হাও তো এই নিচে একটু খালি।
আন্টি এটা তোমার ইয়াত বান্ধা রাখো।
ও ওয়াশরুমে যাবে।
না, ওই যে পানের মতো খিলি করা পিঠা, সিঙ্গারা।
সিঙ্গারা
আমি এটা সে কবে খাইছি কিন্তু এখনো মনে আছে, মানে এর স্বাদটা আমার মনে আছে।
মনে আছে, মানে স্বাদ লাগছে।
ভিডিও করে নিও,
না ভিডিও করা লাগবে না, এমনি পিঠার ছবি তুলি। বেরোই
ভিডিওই করবো।
এটা আছে না নেই।
বাবু
ওই যে কই গেল?
আগুন দিয়ে দিয়েছি।
সুপারি নাই তো।
এই সরি, তোর বুড়
মা কি এই পিঠাটা খাওয়ার জন্য তাল নিয়ে এসেছে কালকে?
তোর
না, তাল আনছে আমি ঢাকা নেওয়ার জন্য।
মনি
তাই সুবির দিয়ে
পরে আপা আমার জিজ্ঞেস কি পিঠা খাবি,
কই তো তোমার?
ওই বাড়া কিনে তোর বুড় বাড়া আছে কোনা দে।
তাল পিঠা বানাই খাওয়াইতে। তুমি যাও না এ সময়।
নতুন পিঠা।
তোর
আপা এটা পিঠার নাম কি?
কাঁঠাল কুচি
কাঁঠাল কুচি, সিঙ্গারা,
সিঙ্গারা এদিকে কয়
সিঙ্গেরা।
পান যাই বলা হয়, কিন্তু আমরা ওয়াও, আমার বিয়ানি বানাচ্ছে।
সিঙ্গারা, আমরা কই কাঁঠাল কাছে।
আবার হ্যাঁ লিখে নে খানকি দে।
আর যদি এই দেশে বিয়ে হয়ে যায়
এই দেশে বিয়ে করলে তো এই পিঠার মানে আর শেখানো লাগবে না, শিখে গেলাম।
রঞ্জু দেখেন
না না আল্লাহ তোমার মাইয়ে দুধ পানি দিত মানে হতে পারে
কত বড় সারা পাতা খাইয়ে ফেলে
আবার আশাই হানা করলে তো লাগে
ছাগলের হাড়ের কত হয়।
ঠান্ডা হয়ে গেছে।
ও ময়ূর ঘাস খাইতে যায়, একদিন নাকুনকে লাগাই।
হয়েছে আম্মু?
কি?
গ্রামের সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুকুরে মাছ ধরা। অনেক মজার একটা বিষয়। বেড়াতে আসছি আর পুকুরের মাছ খাবো না। এখানে পাঙ্গাস পাওয়া যাচ্ছে। আমার ভাই, হ্যাঁ, আপার ননদ, আত্মীয়, বিয়ানি হবে। অনেক মজার একটা বিষয়। তো অনেক মাছ আমি দেখাচ্ছি কি মাছ পাইছে।
সব পুকুরের পাঙ্গাস। এটা তো অনেক বড়।
খালা নামো নাই খালা? না মা, আমার
তুমি দেখো পাঙ্গাস কত বড় তুলছে। হ্যাঁ,
বড় পাঙ্গাস পাইছে পরে জামা
এখনই পাইছে বড় পাঙ্গাস। শোনো না, আমরা গোসল করতেছি, ও আর উঠছে ভাবি, ও জামাই নামছে বুঝছো। এখন জামাই আর ভাইয়া, ভাইয়া ফিরতে ওই জাল একখানে পড়ছে, জামাই এদিক দিয়ে হাঁটে, ভাইয়া এদিক দিয়ে হাঁটে বুঝছো। তো হয় অন্যরকম একটা বিষয়, খুব সুন্দর, মানে কি বলবো আর। এভাবে মাছ ধরার এক্সপিরিয়েন্স আমার নেই, বাট হচ্ছে দেখা খুব মজা একটা বিষয়। অনেক মাছ আসবে, দেখি কাছে গিয়ে দেখি যে হচ্ছে মাছ কত আসে। কোন কিনারে উঠাবে ভাইয়া? এ পাশে?
কালো এই নেন নেন। আমার ওই সামনে তো বাড়ি দে।
উপরে উঠি আমি, দেখি আব্বা,
আল্লাহ কালু বাবা।
আব্বু সরো।
আরে আরে মাছ নাই। এই আর মাছ
উঠে যাই।
যা তোমার
কোনটা গেছে?
কয় বাকে
ওইটা পাইলে খুশি হবে, কই যা।
মমতা দিছে ওকে মাছ, ওকে তো নষ্ট করতে,
এইটা দিলে আরো খুশি হবে। আর একটা মাছ দিলে মুরগি খাবে লাগছে।
ওই জন্য কান্নাকাটি করা শুরু করছিল মাছের জন্য। ওয়াও, কত বড়! 1 2 বাবা।
ফুপু এটা তো জালো না।
কিভাবে লঞ্চ ঘাট দেয় সেটা অনেক সুন্দর করে এখানে। এটা হচ্ছে বগা, লাইক বগা লঞ্চ ঘাট, ঘাট এভাবে দেয়।
ও নাম দেয়।
অনেক রিস্ক মা, ই আল্লাহ,
এ।
তাদের দোষ তাদেরই। মানে এভাবে কেউ উঠে একটু তো ঘাট হচ্ছে হোক, হ্যাঁ কি একটা অবস্থা। মানে এভাবে ঘাট উঠে তো আল্লাহ আল্লাহ সবাইকে মানে কি বলবো আর, সাবধানে রাখ। আমি ড্রাইভার রুমের সামনে।